আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন তার কিচেনটা পরিপাটি সুন্দরভাবে গোছানো থাকুক। আর একটা মেয়ের বেশিরভাগই সময় পার হয় তার কিচেনে, তাই না? আচ্ছা আপনারা বলেন, যদি কিচেন এভাবে এলোমেলো থাকে তাহলে কি দেখতে ভালো লাগে? মার্কেট থেকে তাই আমি নিজে এই সেলফটা কিনে এনেছি। তিন পাল্লার সেলফ এটা। এটাতে সব কিছু রাখা যাবে, প্লেট, গ্লাস, তারপর চামিচ, যে যেগুলো এলোমেলো থাকে ছোট ছোট পিরিচ থেকে শুরু করে সব কিছু এই একটা সেলফে রাখা যাবে। আর এটাতে তিনটা পাল্লা ছিল, আমি উপরের পাল্লাটা খুলে মাঝখানে রেখেছি, মানে প্লেটের অংশ যেটা। আর আমার প্লেটের সাইজগুলো একটু বড় ছিল, যার কারণে নিজেই একটু মেকানিকের কাজটা করে নিলাম। আর এটা আমি কিচেনের সেলফের উপরে রাখবো, যার কারণে প্লেটগুলো আমার উপরে রাখলে হবে না, সেক্ষেত্রে আমি মাঝখানে এটা উপর নিচ করে দিয়েছি। আর উপরে যে অংশটা, এটাতে আমি পিরিচ বা হচ্ছে যে কোনো জিনিস রাখতে পারবো, ছোট ছোট জিনিস আর কি। আর সাইডে যে পকেটটা দিয়েছে ওনারা, এটাতে সুন্দরভাবে চামিচ গুছিয়ে রাখা যাবে, তার সাইডে মগও রাখা যাবে। আর এই সেলফটার আরেকটা জিনিস আমার কাছে বেশি ভালো লেগেছে, যেটা প্লেট বাটি যেটা ধুয়ে রাখা হোক না কেন, পানিটা নিচে পড়ার জন্য একটা এক্সট্রা ট্রে দিয়েছে তারা, সে ট্রেতে করে সুন্দরভাবে আমি পানিটা অন্য সাইডে ফেলে দিতে পারবো। আর এদিক দিয়ে আমার সেলফটা গুছানোর পরে যা যা ছিল প্যাকেটে আমি প্রত্যেকটা জিনিস বয়মে করে ঢেলে সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। আসলে রান্নাঘর যদি এইভাবে প্রত্যেকটা জিনিস একটু একটু করে গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে, আর সেইখানে কাজ করতেও কিন্তু ভালো লাগে। এমন ছোট ছোট জিনিস দিয়ে কিচেন যদি গুছিয়ে রাখা হয় তাহলে কিচেনের সৌন্দর্য কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই না? দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার।